জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। নিট নিয়ে আজ শুক্রবার সংসদের সরব হচ্ছে তৃণমূল সহ বিরোধীরা। খড়গের বাড়িতে বৈঠকে গৃহীত সিদ্ধান্ত। উত্তরবঙ্গে বাড়ির ছাদ কেন লাল গেরুয়া হবে, প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতার। খতিয়ে দেখার নির্দেশ মুখ্য সচিবকে। দিল্লিতে দুর্যোগ, প্রবল বৃষ্টিতে ছাদ ভেঙে পড়ল বিমানবন্দরে, আহত অন্তত 6 জন, চলছে উদ্ধার কাজ। বিধানসভায় এসে শপথ সমস্যা মেটান রাষ্ট্রপতির পর এবার রাজ্যপালকেও চিঠি দিলেন স্পিকার বিমান। দিল্লিতে পরীক্ষা আয়োজক সংস্থা এনটিএ দপ্তরে ভাঙচুর কংগ্রেসের ছাত্র শাখার। রাষ্ট্রপতির বক্তৃতায় নেই মণিপুর, প্রশ্ন বিরোধীদের। আগামী মাসে অস্ট্রিয়া সফরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবিধানের উপর সবচেয়ে বড় আঘাত হেনেছিল জরুরি অবস্থা, সংসদে বললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পুরপ্রধান পদে ফের শপথ গ্রহণ গিরিধারীর। দখল নিয়ে মমতার নির্দেশের পর বৃহস্পতিবার সন্ধ্যা থেকে তৎপর কলকাতা পুলিশ, সমীক্ষা বিভিন্ন জায়গায়। বড়বাজারের দিকে তাকিয়ে দেখেছেন শহরের পুলিশ কমিশনার নিরাপত্তার দায়িত্ব নিন, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্ণাটকে দাঁড়িয়ে থাকা ট্রাকে ধাক্কায় যাত্রী বোঝাই বাসে ভোররাতে মৃত্যু 13 পুণ্যার্থীর, আহত 4 জন। বিপর্যয়ের অন্ধকারের মধ্যে রূপালী রেখার কথা বলতে চায় সিপিএম। আজ শুক্রবার শুরু কেন্দ্রীয় কমিটির বৈঠক। 100 বছরের বাসিন্দা হলেও কোনো ব্যাপার নয়, পোর্ট ট্রাস্টের জমি থেকে উচ্ছেদে বাধা দিল না হাইকোর্ট। রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলেছে, কেন সেখানে যেতে হবে? সায়ন্তিকা রায়াতের শপথ নিয়ে রাজ্যপালকে কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতার। নিটে মেধার তালিকায় স্থান পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি কলকাতার ধৃত কোচিং সেন্টারের মালিক। চীনের ভয়ে বিপাকে ভারত বাংলাদেশ। রেল ট্রানজিট সমঝোতা চুক্তি বাতিল করার জন্য পাঠানো হলো নোটিশ। ডিএ বৃদ্ধির পর এবার টিএ নিয়ে সুখবর দিল সরকার। আজ সকাল থেকে শুরু বৃষ্টি, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। সংসদের নিট দুর্নীতিকে হাতিয়ার করে আজ শুক্রবার মোদী সরকারকে কোণঠাসা করতে চলেছে তৃণমূল সহ বিরোধীরা। এমনিতে সংসদের রাষ্ট্রপতি ভাষণকে ধন্যবাদ জ্ঞাপন করে আলোচনার কথা রয়েছে আজ শুক্রবার। তার মাঝে বিরোধীরা নিট দুর্নীতি প্রসঙ্গে মুলতবি প্রস্তাব আনতে চলেছে সংসদের দুই কক্ষেই। গত বৃহস্পতিবার সন্ধ্যায় কংগ্রেস সভাপতি মাল্লিকার্জুন খাড়গের বাড়িতে একটি বৈঠক হয়েছে বিরোধী জোট ইন্ডিয়ার। বৈঠকে ছিলেন তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার। সেখানেই আজ শুক্রবার সংসদের নিট নিয়ে সরব হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এনডিটিভি সরকারের একটি সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে, বিতর্কের সময় এই বিষয়ে তারা সব রকম প্রশ্নের জবাব দিতে তৈরি। বৈঠকের পর কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেন, বৃহস্পতিবারের বৈঠকে অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে। রাষ্ট্রপতির ভাষণ থাকুক বা স্পিকার নির্বাচন, সব বিষয় নিয়ে সংসদে আলোচনা হবে। ডিএমকে সাংসদ টি শিবা ANI কে বলেছেন, শুক্রবার নিট বিতর্ক নিয়ে আমরা সংসদে নোটিশ দেব, সরকারের ওই সূত্র এনডিটিভিকে জানিয়েছে।
নিটের অভিযোগ নিয়ে সব ধরনের পদক্ষেপ করা হয়েছে, সিবিআইকে তদন্ত ভারও দেওয়া হয়েছে। পরীক্ষা আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএর উপর নজরদারির জন্য বিশেষ কমিটি গঠন করা হয়েছে। শীঘ্রই সেই রিপোর্ট প্রকাশ্যে আসবে। চলতি শিক্ষাবর্ষ থেকে টোকাটুকি এবং প্রশ্ন ফাঁস নিয়ে কড়া পদক্ষেপের কথা হতে চলেছে। দোষীদের শাস্তি দেওয়া হবে। সরকারি সূত্রের খবর, আজ শুক্রবার সংসদের বিরোধীরা এই দুর্নীতি নিয়ে সরব হবে বলে জবাব দেবেন দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। গত বৃহস্পতিবার সংসদের যৌথ অধিবেশনে বক্তব্য রেখেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেখানে উঠে এসেছে নিট দুর্নীতির প্রসঙ্গ। তিনি জানিয়েছেন, গোটা ঘটনার স্বচ্ছ তদন্তের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। দ্রৌপদীর কথায়, প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা সরকারি নিয়োগের পরীক্ষা, কোনো প্রতিবন্ধকতার কারণ থাকা উচিত নয়। এই প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকা প্রয়োজন। কিছু পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে ঘটনা সম্প্রতিকালে ঘটছে তা নিয়ে সরকার স্বচ্ছ তদন্ত করাতে প্রতিশ্রুতিবদ্ধ। দোষীদের কড়া শাস্তি নিশ্চিত করা হবে। এই প্রসঙ্গে কংগ্রেস সভাপতি খাড়গে কটাক্ষ করে বলেন, পক্ষপাতমূলক রাজনীতির ঊর্ধ্বে ওঠা উচিত জানিয়ে মোদী সরকার নিজের দায়িত্ব থেকে পালিয়ে যেতে পারেন না। যুবকেরা ন্যায় বিচার চাইছে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে এর দায় নিতে হবে। এরপরেই বৃহস্পতিবার সন্ধ্যায় বিরোধী জোট ইন্ডিয়ার সদস্যরা খাড়গের বাড়িতে বৈঠকে বসেন। সেখানে সিদ্ধান্ত হয় আজ শুক্রবার সংসদের নিট প্রসঙ্গে সরব হবেন বিরোধী সাংসদেরা। দিল্লিতে দেশের পরীক্ষা আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএর দপ্তরে ভাঙচুর চালাল কংগ্রেসের ছাত্র শাখা National Student Union of India. ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকার নিট নিয়ে অনিয়মের অভিযোগের মাঝেই এনটিএ দপ্তরে চড়াও হলেন কংগ্রেসের ছাত্র শাখার অন্তত 100 জন সদস্য। তাতে দেখা গিয়েছে এনএসইউআই এর সদস্যরা চড়াও হয়েছেন এনটিএ দপ্তরে। কয়েকজন দপ্তরে প্রবেশ করে ভিতর থেকে দরজা বন্ধ করে দেন, বাকিরা বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের আটকে দেয় পুলিশ। 5ই মে হয়েছিল নিট পরীক্ষা দেন 24 লক্ষ পড়ুয়া। জুন মাসে ফলাফল ঘোষণা হয়, তারপরেই অনিয়মের অভিযোগ ওঠে। দেখা যায় 67 জন পড়ুয়া মোট নম্বর 720-তে 720 পেয়েছেন। তাদের মধ্যে 6 জন আবার একই কোচিং সেন্টারের। পরীক্ষার আয়োজন করেছিল এনটিএ। 1,05,063 জন পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে সময়জনিত সমস্যার কারণে বাড়তি নম্বর দেওয়া হয়। কেন দেওয়া হলো সেই প্রশ্ন ওঠে। তার জন্য আঙুল ওঠে এনটিএর দিকে। নিট দুর্নীতির কারণে বিহার, মহারাষ্ট্র, দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। তারপর প্রথম গ্রেপ্তারি হয়েছে বৃহস্পতিবার। ধৃতরা হলেন মনীষ কুমার এবং আশুতোষ কুমার। সিবিআই সূত্রের খবর, মনীষ কুমার নিজের গাড়িতে করে পরীক্ষার্থীদের নিয়ে যেতেন, তারপর তাদের জন্য ঘরের ব্যবস্থাও করতেন, আর এ কাজে তাকে সহযোগিতা করতেন আশুতোষ। এই কেলেঙ্কারি ঘটনায় এখনো পর্যন্ত 4 রাজ্যের পুলিশের হাতে 26 জনকে গ্রেপ্তার হয়েছে। তার মধ্যে বিহার থেকে 13 জন, ঝাড়খণ্ডে 6 জন এবং গুজরাটে 5, মহারাষ্ট্রে 2 জনকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরবঙ্গের বাড়ির ছাদ কেন লাল গেরুয়া হবে সেই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাদে লাগানোর জন্য উত্তরবঙ্গে বিভিন্ন রঙের টিন কিভাবে আমদানি হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ মুখ্য সচিবকে দিয়েছেন মমতা। দমকল মন্ত্রী সুজিত বসুকেও এই বিষয়ে মমতার প্রশ্নের মুখে পড়তে হয়েছে।
নীল সাদা রং নিয়ে আগেই তৎপর হয়েছে রাজ্য সরকার। সরকারি ভবন তো বটেই, এমনকি ব্যক্তির বাড়িতে ওই রং করা হলে কর ছাড়ের সুবিধার কথাও ঘোষণা হয়েছিল। তারপরেও সার্বিকভাবে কেন সেই রং মানা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। গত বৃহস্পতিবার নবান্নের সভাঘরের বৈঠকে মুখ্যমন্ত্রীর মন্তব্য, মাত্র 5টা বাড়ি নিয়ে জয়পুর যদি পিঙ্ক সিটি হতে পারে তাহলে রাজ্যের নিজস্ব রং এখানে কেন মানা হচ্ছে না? উত্তরবঙ্গের সব বাড়িতে লাল বা গেরুয়া টিন লাগিয়ে দিয়েছে, যারা ওই টিন সরবরাহ করে তাদের বলতে হবে এটা আমাদের রাজ্যের রং নয়। মুখ্য সচিব এই কাজ করবেন। যে যেমন খুশি জামা কাপড় পরতে পারে, নিজের ইচ্ছামতো বাড়িও তৈরি করতে পারে, কিন্তু বাড়ির ছাদ লাল গেরুয়া করে দেবে কেন? প্রশাসনিক বিশ্লেষকদের অনেকের অবশ্য প্রশ্ন, তবে কি মুখ্য সচিব টিনের সহকারীদের ডেকে জানাবেন রাজ্যের নির্ধারিত রং ছাড়া অন্য রঙের টিন আনা যাবে না? মমতা এদিন কেন্দ্রকেও নিশানা করে বলেন, মেট্রো স্টেশনে সব গেরুয়া করে দিয়েছে, দলের রং কেন থাকবে? আমার দলের রং তো ব্যবহার করি না। পূর্ত দপ্তরকে বলবো নবান্নের রং সবাইকে পাঠাতে হবে, মুখ্য সচিবের মাধ্যমে সব দপ্তরে যাবে। বিধানসভায় বিজেপির সচেতক শঙ্কর ঘোষের মন্তব্য, মানবিক মুখ্যমন্ত্রী অমানবিক মুখ খুব দ্রুত প্রকাশ পেয়েছে। যে কোনো দলদারির পিছনে দিদিমণির দুষ্ট দামাল ভাইরা, যিনি লাল গেরুয়া বলে কি বোঝাতে চাইছেন? পৌরসভা নির্বাচনের আগে পুরো এলাকাগুলো তো বিরোধী মুক্ত করেছিল তৃণমূল, তাহলে সেই নির্বাচন অবৈধ ঘোষণা করা হোক। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর দাবি, মুখ্যমন্ত্রী বলেছিলেন বাড়ির রং নীল সাদা করলে কর ছাড় মিলবে, লোকে তাতে সাড়া দেননি। কে কোন রং পছন্দ করবেন সেটা মানুষের স্বাধীনতা, কে কি খাবে বিজেপির সরকার ঠিক করে দিতে চায়। মুখ্যমন্ত্রীও এক রঙের সব রাঙাতে চান। বিধানসভায় এসে রাজ্যপালের দুই বিধায়কের শপথ গ্রহণ সংক্রান্ত সমস্যা মিটিয়ে দিন চিঠি লিখে অনুরোধ করলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এর আগে গত বৃহস্পতিবার তিনি এই বিষয়ে চিঠি লিখেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। একই দিনে চিঠি লিখে সমস্যা মেটানোর অনুরোধ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছেও। তবে রাজ্যপাল এখন কলকাতায় নেই, তিনি দিল্লি গিয়েছেন। তার কলকাতায় না ফেরা পর্যন্ত শপথ গ্রহণ সংক্রান্ত জটিলতা মেটার সম্ভাবনা নেই বলে মত অনেকের। বরাহনগর উপনির্বাচনের জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার উপনির্বাচনের জয়ী প্রার্থী রায়াত হোসেন সরকার বিধায়ক হিসেবে এখনও শপথ গ্রহণ করতে পারেননি। নিয়ম অনুযায়ী রাজ্যপাল জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ করান, কিন্তু দুই বিধায়কই জানিয়ে দিয়েছে তারা শপথ নিতে রাজভবনে যাবেন না। তাই জটিলতা তৈরি হয়েছে। সায়ন্তিকাদের বক্তব্য, রাজ্যপালকে বিধানসভায় এসে তাদের শপথ বাক্য পাঠ করাতে হবে, অথবা স্পিকার বা ডেপুটি স্পিকারকেও শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দিতে পারেন রাজ্যপাল। কোনোটিতে রাজি হননি বোস, তাই বিধানসভায় ধর্নায় বসে গিয়েছে দুই বিধায়ক। এই পরিস্থিতিতে সমস্যা মেটাতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ হয়েছে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। গত বৃহস্পতিবার রাষ্ট্রপতিকে 7 পাতার একটি চিঠিতে নালিশ করেছেন তিনি। জানিয়েছেন, রাজ্যপাল বাংলার হবু বিধায়কদের শপথ গ্রহণের মতো একটি বিষয় নিয়ে এক্কাবোক্কা আচরণ করছেন, যা সুস্থ গণতন্ত্রের পরিপন্থী। একই সঙ্গে বিমান জানিয়েছেন, তিনি বিষয়টি নিয়ে বাংলার প্রাক্তন রাজ্যপাল তথা বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গেও আলোচনা করবেন। এরপর গত বৃহস্পতিবার রাতে রাজ্যপালকে চিঠি পাঠান বিমান। বিধানসভা সূত্রের খবর, ওই চিঠিতে রাজ্যপালকে বিধানসভায় আসতে অনুরোধ করছেন তিনি। চিঠিতে তিনি বলছেন, শপথ গ্রহণ নিয়ে আর জটিলতার মধ্যে না যাওয়াই ভালো। তার অনুরোধ, রাজ্যপাল যেন বিধানসভায় এসে দুই প্রার্থীকে শপথ বাক্য পাঠ করিয়ে যান, তাহলে সমস্যার সমাধান হবে। শপথ গ্রহণ না করা পর্যন্ত বিধানসভার সংবিধানের প্রণেতা আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্ণা জারি থাকবে বলে জানিয়ে দিয়েছেন সায়ন্তিকারা। রাজভবনে না যাওয়ার সিদ্ধান্তে তারা অনড়। গত বৃহস্পতিবার সায়ন্তিকা জানিয়ে দিয়েছেন, তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে তাদের যেতে নিষেধ করেছেন, তাই কোনোভাবে তারা সেখানে যাবেন না। অন্য যে কোনো জায়গায় তারা শপথ গ্রহণে রাজি আছেন। বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে বৃহস্পতিবার মমতা বলেন, জেতার পরেও এক মাস ধরে আমার বিধায়কেরা বসে আছেন, রাজ্যপাল শপথ নিতে দিচ্ছে, মানুষদের নির্বাচিত করেছে, ওর কি অধিকার তাদের শপথ নিতে না দেওয়ার? উনি হয় স্পিকারকে এই অধিকার দিন, নয়তো ডেপুটি স্পিকারকে দিন, তা না হলে নিজের বিধানসভায় যান। ও রাজভবনে কেন সকলে যাবে? এরপরে সম্প্রতি অতীতের রাজভবনে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার অভিযোগের দিকে ইঙ্গিত করেন মমতা। বলেন, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে বলে আমার কাছে অভিযোগ করেছে। উল্লেখ্য, রাজভবনের এক অস্থায়ী কর্মী কিছুদিন আগে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন। রাজ্যপাল সংবিধানের রক্ষা কবচ পান, তাই সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা যায়নি। কিন্তু মমতা আগেই বলে দিয়েছেন তিনি রাজভবনে যাবেন না। সেখানকার নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছে মুখ্যমন্ত্রী। এরপর বিধায়কদের শপথ গ্রহণের সমস্যাতেও মূল কাঁটা হয়ে দাঁড়িয়েছে সে নিরাপত্তা প্রসঙ্গ। এখন দেখার বিষয়, রাজ্যপাল দিল্লি থেকে ফিরে কোন পথে এই সমস্যার সুরাহা করেন। আজ শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। উইকেন্ড দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। উপকূল এবং পূর্ব দিকের জেলায় বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বৃষ্টির সতর্কতা জারি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা রয়েছে বজ্রপাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতে। সঙ্গে 30 থেকে 50 কিমি বেগে প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া চলবে। 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল শনিবার দক্ষিণের 9 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে বললেন আবহাওয়া দপ্তর। রবিবারেও চলবে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে 5 জেলায়। পার্বত্য এলাকা সহ উত্তরের দিকে 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা আগামী কয়েকদিন। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টির তীব্রতা এবং পরিমাণ কমবে। শনিবার বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের কয়েক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং 2 দিনাজপুরে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজ শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.